Good morning to all, welcome back to our channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 8:30। আজকে আর সকালের কাজকর্ম রান্নাবান্না আর দেখালাম না, একটু লেট করেই দেখাচ্ছি। ছেলে স্কুলে গেছে, শনিবার যেতে বারণ করেছিলাম, কিন্তু ওই যে ওদের স্কুলের আজকে হলিডে হোমওয়ার্ক দেওয়া হবে, তো সেই জন্য গেল। যেতে বারণ করার কারণ হচ্ছে আজকে ও টোটো দাদা থাকবে না, তাহলে ওকে কে নিয়ে আসবে, এটা একটা বড় ব্যাপার। ওর পাপা তো দিয়ে আসে, কিন্তু নিয়ে আসার টাইমটা কী করব? তো আমি সেই জন্য ভাবলাম যে ঠিক আছে যাক, ও যখন যেতে চাইছে, তারপরে একটা হোমওয়ার্কের ব্যাপার আছে, সেই জন্য গেল। তো ওকে আনতেও যেতে হবে, সেই জন্য সকাল থেকে একটু তাড়াতাড়ি ব্যাপার ছিল, তো কাজগুলো শেষ করতে হবে টাইমে। তো তার জন্য খুব সকাল সকাল আজকে ব্লগ শুরু করিনি, আজকে এখন থেকে স্টার্ট করছি। তো এরপরে ওকে টিফিন রেডি করে দিচ্ছি, দেওয়ার পরে ও বেরিয়ে যাবে। ও বেরিয়ে গেলে 5-10 মিনিটের মধ্যে আমাকেও রেডি হয়ে বেরোতে হবে, কারণ আমি সাইকেল নিয়ে অতটা যাব, তারপর ওখান থেকে নিয়ে আসবো। তো একটু সময় সাপেক্ষ, একটু দূরত্বটাও আছে, একটু দূর আছে আমার বাড়ি থেকে ওদের স্কুলটা, টাউনশিপ সাইডে এই জোনে, আর আমি এখানে বেনাচিতিতে, তো অনেকটাই দূরত্ব, তার জন্য ওকে নিতে যাব। তো যাই হোক, আমি এবার রেডি হই, রেডি হয়ে বেরোই। ও রেডি হয়ে গেছে, ও ডিউটি বেরিয়ে যাবে। তো রান্নাটা কি করলাম সেটা অবশ্যই দেখাতে পারি। তো এই যে সকালে কি রান্না করলাম, কালকে চারাপোনা মাছ ছিল যেটা ফ্রিজে, সেটাই আজকে আলু দিয়ে ঝোল করে দিলাম। আর ওর এই যে এখানে লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি, ঠান্ডা হলে ভরে দেবো, নিয়ে চলে যাবে। আর আজকে কিছু রান্না করলাম না। তো এই গাছটাই কালকে গিফটে পেয়েছিলাম, তো এটাকে এখানে রেখে দিলাম এখন আপাতত। তো এই আইডিয়াটা আমার খুবই ভালো লেগেছে, বেশ ইনোভেটিভ আইডিয়া। তো ঘড়িতে বাজছে 9:10, অতটা যেতে হবে, 9:40-এ ছুটি, তাই রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। তো এই যে আমার সাইকেল রেডি, এখানে জাস্ট তালাটা দিয়ে এবার বেরিয়ে যাব। লিঙ্ক রোডের ওপর দিয়ে যাচ্ছি, এদিক থেকে গেলে সুবিধা হয় তার জন্য। তো এই রাস্তাটা ডিউটি টাইমে প্রচণ্ড ভিড় থাকে, বাট এখন একটু ফাঁকা ফাঁকা আছে, সেই জন্য এখানে ভিডিওটা করছি, না হলে মেন রোডে ভিডিও করতাম না।
রাস্তায় কোথাও একটু ছাওয়া নেই, যাই হোক রোদেই একটু জল খেতে দাঁড়ালাম। এখানে একটা সুন্দর ফুল ছিল বুগেনভিলিয়া, ওটা একটু ক্যাপচার করলাম। আর এরপর থেকেই রোডটা ডাউনে নেমে গিয়ে এতটা আপ, তো খুব কষ্ট হয়। এই জায়গাটায় আসার সময় হেঁটে হেঁটেই আসবো। তো যে এখন আমি অন টাইম চলে এসেছি, গুড্ডুর এখনও স্কুল ছুটি হয়নি।
তো আজকেই ওদের সামার ভ্যাকেশনে ছুটি পড়ে গেল। এবারে আস্তে আস্তে মা বেটা বাড়ির দিকে যাই।
তো এখন বাজে 10টা 20, এই জাস্ট স্কুল থেকে গুড্ডুকে নিয়ে এলাম। তো আজকে অনেকটা হয়রানি হয়ে গেছে, তো রাস্তাটা তো অনেকটা, আমাদের বাড়ি থেকে ওদের স্কুলের দূরত্ব বেশ অনেকটাই, তো ঠিক কিলোমিটার হিসাব করে এখন বলতে পারবো না, কিন্তু অনেকটা রাস্তা। তো যাই হোক, সাইক্লিং করে গেলাম, নিয়ে এলাম। আসলে কি হয়েছে, কয়েকদিন স্কুলটা বন্ধ, তাহলে যে ওই যে আসার টাইমটা, যাতায়াত বা কাজে ওই টাইমটা তো মানে এখন কয়েকদিন বন্ধ আছে, প্লাস হচ্ছে কদিন ধরে স্কুল মানে সাইকেল স্কুলে নিয়ে যাচ্ছি না, তাহলে সাইকেল চালানোটাও কদিন ধরে বন্ধ আছে। হঠাৎ করে গেছি, তার জন্য একটু মানে খুব হয়রানি হয়ে গেছে। যাই হোক, এলাম বাড়িতে, বাড়িতে এসে চেঞ্জ টেঞ্জ করে তারপরে আবার ভিডিও স্টার্ট করলাম। এরপরে দেখি বাড়ির কাজটা যেগুলো ফেলে গেছি সেগুলো সারবো, চান টান করে নিয়ে আমার ড্রয়িংয়ের কাজ নিয়ে বসবো। আজকে গুড্ডুর খাতাটা তৈরি করার ব্যাপার আছে, তাই আমি গাইড করে দেবো, নিজেই করবে, আমার তো টাইম হচ্ছে না, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো।
তো গুড্ডুর ড্রয়িং কপিটা আমি এখানে কভার করে নিচ্ছি, কেন ও যদি ঠিকঠাক কভার না করতে পারে তেড়া বেঁকা হয়ে যায়, তাই আমি করে দিচ্ছি। আর এর উপরে কি ডেকোরেশন হবে সেটা ও করবে, আমি জাস্ট ওকে একটু গাইড করে দেবো। সব ড্রয়িংগুলো চেক করা আছে নাকি দেখে নিয়েছিস তো?
হুম।
আর গেমটা?
গেমটা হয়ে গেছে।
ঠিক আছে, আউটলাইনগুলো এটার বাকি আছে কিন্তু।
হুম।
আর গুড্ডু এখানে করছে যেটা ও এক্সিবিশনে দেবে, সেই ড্রয়িংটা স্টার্ট করে দিয়েছে। তো এটা কমপ্লিট হলে তখন চেক দেখাবো আপনাদের। না, আজকেই করে নিচ্ছে, কারণ এটা বাইন্ডিং করতে দেবো, বেশি সময় নেই। আবার ভোটের জন্য বলুন বা সোমবার দিন এমনিতেও আমাদের এখানে মার্কেট বন্ধ থাকে, তাই তো জিনিসটা তাড়াতাড়ি পাওয়াও যাবে না। সাইড বর্ডারগুলো করছে, বাকি একসঙ্গে পুরোটা করার তো সময় হচ্ছে না, অল্প অল্প করে করছে।
যাই হোক, এখন 2:15 বাজছে। খাওয়ার তো অনেক আগেই খেয়ে নিই, বাট আজকে একটু লেট হয়ে যাচ্ছে কাজের জন্য। কাজ একটা জিনিস করতে বসলে সেটা টাইম মেনটেন করে তো হয় না, কম বেশি সময় লাগেই, তো হচ্ছেই, কাজ চলতেই থাকবে। দেন আমরা এখন লাঞ্চ করে নেবো। দুপুরে মাছের ঝোল করেছিলাম, কিন্তু আর কিছু করা হয়নি। আর দই ছিল, তাহলে দই আর লাঞ্চ ইয়ে দই আর মাছের ঝোল আছে, ওই দিয়ে আজকে লাঞ্চ করে নেবো। রাতে যদি কিছু করি তো করবো। যাই হোক, তো লাঞ্চ করে নিই, তারপরে আবার বাকি কাজগুলো কমপ্লিট করবো। আর আজকে 4টে থেকে ড্রয়িং আছে, মানে সামনে পরীক্ষা বলে এক্সট্রা ক্লাসেস চলছে এখন, স্টুডেন্টদেরও চাপ, আমাদেরও চাপ। তো যাই হোক, এখন লাঞ্চটা করে নেবো। গুড্ডু এই যে ও করছে, এবার একটু তাকিয়ে দাও।
না কিছু নেই, আমি ওই ইয়ে বকর বকর করছিস, বলছিস না। তোমার চুপ করাচ্ছি, তুইও বাচ্চা আছিস।
জাস্ট ক্লাস শুরু করেছি আর তার 10-15 মিনিট পরে ঘোর অন্ধকার হয়ে একদম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে পাওয়ার কাটও হয়ে গেছে, যাচ্ছে তাই অবস্থা।
সব স্টুডেন্টরা বাড়ি গেল, ঠিকঠাকভাবে আজকে ড্রয়িং করতে পারলো না। এই যে গুড্ডু এতক্ষণে পড়তে বসেছে, কী বা করবে, ও টাইম করে ঘুমিয়ে ড্রয়িং নিয়ে বসছিল। আর এই যে এখন ওকে একটু ডিম পাউরুটি করে দিলাম। পাপা এসেছে, ও চান করতে গেছে, ও এলে ওকেও দিয়ে দেবো। তো আজকে সারাদিনটা ঠিকঠাকভাবে গেলেও বিকেল থেকে পুরো হেকটিক গেল। কারণ হচ্ছে যে ঝড় বৃষ্টি, এই সময় ঝড় বৃষ্টি হবেই, কিন্তু এমন অবস্থা, 4টে থেকে ক্লাস, 4:30 থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট অফ হয়ে গেছে, পাওয়ার কাট হয়ে গেছে। ব্যাস, বাচ্চারা দুটো ব্যাচ ছিল, ওরাও এসছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে। এবার কি হয়েছে, পাওয়ার ব্যাংকে চার্জ নেই, একটা ফোন দিয়ে একবার নিচে যারা বসে আছে তাদেরকে আলো দেখাই, আর একটা আবার এদেরকে দেখাই, এইভাবে তো পসিবল না না। আর প্রত্যেকের পরীক্ষা বলে প্রত্যেকেই ঝড় বৃষ্টির মধ্যেও এসেছে, কারণ ওদের আর এই সপ্তাহটাই মানে লাস্ট ড্রয়িং, আজ আর কাল, তো সেই জন্য ওদের আসতে হচ্ছে। প্লাস ওদেরকে অ্যাডমিট কার্ড দেওয়ার ছিল, সেই জন্য আর আমি বিশেষ করে ডেকেছিলাম, তো তাই এসছে। আর এইভাবে ম্যানেজ করে করানো, মানে একটু বসে করানোর টাইম পাইনি, একবার একে দেখছি, একবার একে দেখছি, একবার এদিকে লাইট দেখাচ্ছি, একবার এদিকে লাইট দেখাচ্ছি, এই করে করে আজকে সন্ধ্যাটা গেছে। তো মাথা ধরে রয়েছে পুরো। যাই হোক, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। ও আবার এসে ডিউটি থেকে এসে রান্নাটা অনেকটা এগিয়ে দিল বলে তাই পসিবল হলো। তো এইবার যথারীতি নিজের ড্রয়িং নিয়ে বসবো। ব্যাস, তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই আছেন যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, একটা তো সাবস্ক্রাইব, আপনি একটা সাবস্ক্রাইব করলে আমরা একটু এগিয়ে যেতে পারবো, নিজের যে লক্ষ্যে পৌঁছে যেতে পারবো, যে উদ্দেশ্যে শুরু করেছি সেটা সফল হবে আপনার একটা ছোট্ট হেল্পে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.